তো গাইজ, আজ ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে চলে আসে অনেক বড় একটা টাইটান। আর এই টাইটান দেখে Franklin তো রাস্তায় পড়ে যায়। বাকি Franklin কি পারবে এত বড় টাইটানের সঙ্গে ফাইট করতে, তা জানতে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো ভাই, ফাইনালি কিন্তু আজকের মতন আমার জিম করা শেষ। হ্যাঁ ভাই, আজকের মতন কিন্তু আমার পুরো জিম করা কমপ্লিট। আর ভাই, এখন গিয়ে নিচে আমি কিছু ফটাফট খেয়ে নিই, কারণ ভাই, এখন তো আবার আমার কাজের টাইমও হয়ে যাচ্ছে। কিন্তু ভাই, এইখানে এইটা কি? এই বটনটা আবার কিসের? আমি তো কোনোদিনই দেখিনি যে এই জায়গায় একটা লাল কালারের বটন রয়েছে। যাই হোক, এই বটনটাতে ক্লিক করা যাক। আর ভাই, আমি তো ক্লিক করে দিয়েছি, কিন্তু এইটা কি হচ্ছে? হঠাৎ করে এরকম হচ্ছে কেন? যে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, ফটাফট নিচে চলে যাই আর গিয়ে কিছু খেয়ে নেই।
আরে Franklin, তুই আমাকে আবারও মুক্ত করলি। এখন তো তোদের এই শহরের সব মানুষগুলোকে আমি একে একে খেয়ে খেয়ে নেবো। হা হা হা, তো নাও।
ফাইনালি কিন্তু আমি আমার খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট। আর ভাই, আজ তো আমাকে ভিজে ভাত আর কালকের বাসি তরকারি খেয়েই কাজে যেতে হচ্ছে। যাই হোক ভাই, আর কি আর করব, কিছু করার নাই। এখন আমি ফটাফট কাজে চলে যাই। আর জানি না এরকম খাবার আমাকে আর কতদিন খেতে হবে। এরপরে মনে হচ্ছে আমাকে বিয়েটাই করে নিতেই হবে। আর ভাই, আমি কিন্তু কনস্ট্রাকশন এরিয়ার সাইডেই কাজ করি, আর আমার সাথে সাথে আমার বন্ধু অসীম কাজ করে। এতক্ষণে তো মনে হয় আমার বন্ধু অসীম কাজে পড়ে গেছে। যাই তাড়াতাড়ি আমি কনস্ট্রাকশন এরিয়ার সাইডে চলে যাই। তো গাইজ, ফাইনালি কিন্তু আমি কনস্ট্রাকশন এরিয়ার সাইডে পৌঁছে গেছি। আর ভাই, আস্তে আস্তে তো আমার অনেক লেটও হয়ে গেল, কারণ ভাই, রাস্তার মধ্যে অনেক জ্যাম ছিল। আর আজ তো মনে হচ্ছে মালিক আমাকে উল্টো করে লটকিয়ে ধুলাই দিয়ে দেবে। কিন্তু ভাই, আমি তো মালিককে দেখতে পাচ্ছি না, মালিক আবার কোথায়? আর মালিক তো আমাদের আগে চলে আসে। যাই হোক ভাই, এখন বাইকটাকে এই জায়গাতে পার্ক করে দেই। আর ভাই, আমার তো বাইক পার্ক করা শেষ, কিন্তু আমি এইখানে আমার বন্ধু অসীমকে দেখতে পাচ্ছি না। তার মানে কি ও আজ অসীম কাজে আসেনি? আর ভাই, আমাকে তো কল করে অসীম কিছুই বললো না, কাজে আসবে না আসবে না। আরে ভাই, এই অসীম যে না কি করে, আমি তো কিছু বুঝতে পারছি না। আজ তো মনে হয় আমাকে একাই একাই কাজ করতে হবে। যাই হোক ভাই, এখন গিয়ে ফটাফট আমি কাজগুলো সেরে ফেলি। আরে আজকে তো একা একা কাজ করতে পুরো রাত্রি হয়ে গেল, আর আমি বাড়ি কখন যাব? আর আজকে তো কাজের অনেক চাপও ছিল, আমার একা একা কাজ করতে তো পুরো শরীরের যন্ত্রণা ধরে গেল। আর ভাই, এখন আমি ভাবছি কালকে আর আমি কাজে আসবো না, কালকে আমার বন্ধু অসীম ও একা কাজে আসবে, আর আমি কালকে সারাদিন টিভি দেখবো আর ঘুমাবো। যাই হোক ভাই, এখন আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
2000 years later.
আর ভাই, ফাইনালি কিন্তু আমি বাড়িতে পৌঁছে গেছি, কিন্তু ভাই, বাড়ির আসার সময় আমি তো কোনো রাস্তাতে লোকজনই দেখতে পেলাম না। এখন তো রাত 7টা বাজে, এর মধ্যে তো আমি কোনো রাস্তার লোকজনই দেখতে পেলাম না, আর কোনো দোকানও তো খোলা নাই যে আমি কোনো কিছু খাবার কিনে নিয়ে এসে খাবো। কি আর করার ভাই, আজ তো মনে হচ্ছে আমাকে না খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। আর জানি না আসার সময় কিসের যেন একটা আমি ভয়ঙ্কর শব্দ শুনতে পেলাম। যাই হোক ভাই, এখন বেশি কথা না বলে ফটাফট গিয়ে আমি শুয়ে পড়ি।
ফাইনালি গাইজ, কিন্তু সকাল হয়ে গেছে, কিন্তু ভাই এত শব্দ হচ্ছে কিসের? আর এরকম ভাবে সবকিছু কাঁপছে কেন? হঠাৎ করে ভূকম্প চলে এলো নাকি? যাই হোক, তো বাইরে গিয়ে দেখি এখন আবার কি হলো। মনে তো হচ্ছে পুলিশ স্টেশনে কোনো কিছু কাজ চলছে। যাই হোক, বাইরে গেলেই দেখা যাবে যে কি এমন কাজ চলছে, যে সব বাড়িঘর কাঁপতে শুরু করছে। আর ভাই, আমি তো এই দিকে কিছুই দেখতে পাচ্ছি না। পুলিশ স্টেশনের দিকে দেখি কিছু কাজ চলছে কিনা। আরে এখন তো রাস্তার মধ্যে একটা গাড়িও দেখতে পারতাছি না, একটা লোককেও দেখতে পারতাছি না। আরে ভাই, এত বড় টাইটান, আর এ তো আমার দিকে আসছে, কিন্তু এই টাইটান আমাদের শহরে কিভাবে এলো? আরে বাঘ Franklin, বাঘ, তাড়াতাড়ি এই জায়গা থেকে পালা, এই জায়গা থেকে বাঘ, না হলে তোকে এই টাইটান সোজা উপরে পাঠিয়ে দেবে, তাড়াতাড়ি বাঘ। আরে ভাই, এখন আমাকে এই জায়গা থেকে তাড়াতাড়ি পালিয়ে যেতে হবে, না হলে এই টাইটান আমাকে সোজা উপরে পাঠিয়ে দিবে। কিন্তু ভাই, এখন আমি যাব কোথায়? আর এই টাইটানের হাত থেকে আমি বাঁচবো কিভাবে? এখন একটা কাজ করি, আমার বন্ধু ওসিমের কাছে চলে যাই, আর ওই এখন থাকবে কনস্ট্রাকশন এরিয়ার সাইডে। কিন্তু টাইটান আমাদের শহরে কিভাবে এলো আমি তো কিছু বুঝতে পারছি না, আর একে কিভাবে আমি খতম করব? যাই হোক ভাই, এখন ফটাফট আমার বন্ধু অসীমের কাছে চলে যাই, একমাত্র ওই আমাকে উপায় বলে দিতে পারে।
2000 years later.
আরে ভাই অসীম, অসীম, কোথায় তুই?
আরে এই তো আমি এই সাইডে, আর তুই এইভাবে কাঁপতে কাঁপতে আসছিস কেন?
আরে ভাই অসীম, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা, না হলে ওই টাইটান আমাকে শেষ করে দেবে। আমারে তুই তাড়াতাড়ি ওই টাইটানের কাছ থেকে বাঁচা। আরে ভাই অসীম, আমাদের শহরে তো ক্লুজেন টাইটান অ্যাটাক করেছে, আরেকটু হলেই তো আমি সোজা উপরে চলে যাচ্ছিলাম, কোনো রকম বাঁচিয়ে পালিয়ে এসেছি তোর কাছে। তুই একটা কোনো উপায় বলে দে যে ওই টাইটানকে আমি কিভাবে খতম করব। আর ওই টাইটান কিন্তু অনেক বড়।
তাহলে Franklin শুন, আমি তো ওই টাইটানকে আর খতম করতে পারবো না, পারলে তুই পারবি ওই টাইটানকে খতম করতে।
কিন্তু এত বড় টাইটানের সঙ্গে আমি কিভাবে ফাইট করব?
তাহলে Franklin শোন, আমাদের শহরে যে জঙ্গলটা রয়েছে জুরাসিক পার্কে, ওই পার্কের মধ্যে রয়েছে একটা লাল কালারের কন্টেনার, আর ওই কন্টেনারের ভিতরে রয়েছে একটা খতরনাক সাপ, যেটা ঢেলে তুই সঙ্গে সঙ্গে জয়েন্ট হয়ে যাবি আর ওই টাইটানের সঙ্গে ফাইট করতে পারবি। কিন্তু ওই কন্টেনারটা চারদিকে বন্ধ করা রয়েছে, কিন্তু কিভাবে খুলবি তা আমি জানি না। যাই হোক, তুই বেশি দেরি না করে ফটাফট এখন চলে যা। আর ওই কন্টেনারটাও কিন্তু ওই জঙ্গলের মধ্যেই রয়েছে, কিন্তু কোনখানে রয়েছে এটাও আমি ঠিক জানি না। যাই হোক, তুই এখন ফটাফট চলে যা।
আরে হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি আমি, যাচ্ছি। এই কাজটা তো আমাকেই করতে হবে। আরে ভাই, এখন তো আবার আমাকে ওই জুরাসিক পার্কে যেতে হবে, যেখানে কিনা বড় বড় ভয়ঙ্কর ডাইনোসর রয়েছে আর জঙ্গলের মধ্যে রয়েছে লাল একটা কন্টেনার। আরে ওই কন্টেনারের ভিতরেই রয়েছে নাকি জয়েন্ট সিরাপ। আর এখন গিয়ে আমাকে ওটা এনে খেতে হবে আর ওই টাইটানের সঙ্গে ফাইট করতে হবে। যাই হোক ভাই, এখন নাকি আর করার, আমি ফটাফট জুরাসিক পার্কেই চলে যাই।
তো গাইজ, ফাইনালি কিন্তু আমি জুরাসিক পার্কে চলে এসেছি, মানে ওই জঙ্গলের সাইডে। আর এই সেই গেট যেটা কিনা আমাকে এখন প্রবেশ করতে হবে। আর আমি তো কিন্তু গেটের ভিতরে ঢুকে গেছি। আর এখন তো শুধু আমার একটাই ভয় করছে, সেটা হলো ডাইনোসরের ভয়। হ্যাঁ ভাই, ডাইনোসর তো যদি আমাকে একবার দেখে ফেলে তাহলে তো আমাকে জ্যান্তই গিলে খেয়ে নেবে। যাই হোক ভাই, আমি তো জুরাসিক জঙ্গলে চারদিকে খোঁজাখুঁজি করছি, কিন্তু ওই লাল কন্টেনারটা তো খুঁজে পাচ্ছি না। আমি তো কোথায় যে ওই লাল কন্টেনারটা খুঁজে পাবো কিছুই তো বুঝতে পারতাছি না। যেদিকেই আমি তাকাচ্ছি সেই দিকেই শুধু গাছ আর গাছ দেখতে পাচ্ছি, তাছাড়া তো কিছুই দেখতে পাচ্ছি না।
2000 years later.
তো গাইজ, ফাইনালি কিন্তু আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর লাল কন্টেনারটাকে খুঁজে পেলাম। আর এই সেই লাল কন্টেনার যেটার ভিতরে নাকি জয়েন্ট সিরাপ রয়েছে। আর এখন এটাকে আমাকে খুলতে হবে, কিন্তু ভাই আমি এই জিনিসটাকে আমি কিভাবে খুলবো কিছুই তো বুঝতে পারছি না। আরে মনে পড়ছে, আমার কাছে তো স্টিকি বম আছে, ফটাফট স্টিকি বম লাগিয়ে দেই এই কন্টেনারটার উপরে। আর এই কন্টেনারের উপরে বেশি করে লাগাতে হবে, অল্প করে লাগালে তো কিছুই হবে না। তো এখন ফটাফট এই কন্টেনারের চারদিকে আমি স্টিকি বম ভালোভাবে লাগিয়ে দিই। তো গাইজ, ফাইনালি কিন্তু আমি স্টিকি বম লাগানো কমপ্লিট। আর এখন ফটাফট আমি পেছনের দিকে চলে যাই। তো ভাই, এখন বেশি অপেক্ষা না করে ফটাফট স্টিকি বমটা ফাটিয়ে দিই। 1, 2, 3। আর এই সেই জয়েন্ট সিরাপ যেটা কি না খেলে আমি সঙ্গে সঙ্গে জয়েন্ট হয়ে যাব। যাই হোক, এটাকে আমি নিয়ে নেই। তো সিরাপটা আমি নিয়ে নিয়েছি। আর এখন ফটাফট আমি আমার বাড়িতে চলে যাব আর বাড়িতে গিয়ে খেয়ে নেই, আর আমি হয়ে যাব জয়েন্ট। তারপরে ওই টাইটানের আমি মজা দেখাবো। যাই হোক ভাই, এখন আমি ফটাফট বাড়িতে চলে যাই আর ওই সিরাপটা খেয়ে নেই। আরে Giant Titan, তুই রেডি হয়ে যা আমার সঙ্গে ফাইট করার জন্য। আজ তো তোকে আমি সোজা উপরেই পাঠিয়ে ছাড়বো, একদম উপরে পাঠিয়ে দেবো।
আয় দেখছি কে কাকে উপরে পাঠায়, আজ তো তোকে আমি পুরো উপরে পাঠিয়ে দেবো। হ্যাঁ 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 হ্যাঁ।
এই নে Giant Titan, তাড়াতাড়ি আমাদের শহর থেকে চলে যা।
আরে বাবা, এ কি রে, এ কি মারলো রে আমার উপরে রে? এত বড় শক্তিশালী এ কি করে হলো আমার থেকে? তাড়াতাড়ি পালাও রে বাবা, এই শহরে আমি আর আসবো না, তাড়াতাড়ি পালাও, আমাকে তো একদম খতম করে দিল, একদম উপরে পাঠিয়ে দিল, তাড়াতাড়ি পালাও।
তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।